শাশুড়ি আম্মার স্যান্ডেল এই যে নেন। যে এই প্রথম আসলাম খালাম্মার বাসার থেকে বের হয়ে কিছু কেনাকাটার জন্য, ভাবির সঙ্গে আসছি, ভাবি কিছু কিনে দেবো, চুড়ি কিনে দেবো, চুড়ি। এই যে কোল্ড কফি, ঠান্ডা, এবার ঠান্ডা হয়ে যাব খেয়ে। আমার কাছে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
অনেক জ্যাম জট আর সারা বুড়ি গরম সহ্য করতে পারে না, তাও বের হলাম। আমার অবস্থাটাও দেখেন। আমরা আসছি এখানে আমার জন্য জুতা দেখতে, আম্মা পছন্দ করতে। দেখি এই জুতাটা তো ভালো লাগছে, দেখি এটা পরেন।
মান কচু
শুলা কচু বলে এটাকে,
বলতে পারে, কিন্তু মান কচু আলাদা।
দেখেন কিভাবে কেটে নিচ্ছে আর সুন্দর করে সাজাচ্ছে। আর বসে আছে আমার ভাইটা। কেমন লাগতেছে গরমের ভিতরে? ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। এই তো ঘুম থেকে উঠে দেখি খালাম্মার আম্মা রান্না করতেছে।
না না, আম্মা না, আম্মা কোনো কাজই করেনি, এই মাত্র উঠলো।
খালাম্মা চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এখন হচ্ছে মুরগি কেটে ধুয়ে নিচ্ছে আর আম্মা পেঁয়াজ কেটে দিচ্ছে।
খালাম্মাই একা। লবণ কই, লবণ দিবি।
এই যে খালাম্মা কচুর মধ্যে দেওয়ার জন্য দারচিনি এলাচ বেটে নিচ্ছে, আর লবণ হলুদ আর মরিচের গুঁড়া আর জিরা দিয়ে শিলপাটায় বেটে নিচ্ছে।
আর জিরা এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার আজকে পেটে বেশি সমস্যা হচ্ছে, তার জন্য চিরা আর কলা খাচ্ছে। চিরা কলা, চিরার কালারটা সাদা একদম, মানে কি কি জানে এটা জানে না। হয়ে গেছে, একটু বের হব বাসার থেকে, কিছু কেনাকাটা আছে, ভাবি আসতেছে। এই যে এই প্রথম আসলাম খালাম্মার বাসার থেকে বের হয়ে কিছু কেনাকাটার জন্য, ভাবির সঙ্গে আসছি, ভাবি আগে আছে। ভালো লাগতেছে, রাস্তায় অনেক জ্যাম। এই যে ভাবি, ভাবি কোথায় নিয়ে যাবে এখন ভাবি জানে। লিফট চলে না, হেঁটে হেঁটে তো এত উচ্চ উচ্চ সিঁড়ি। যাক এখানে এসে ভালো লাগতেছে, ঠান্ডা, বাইরে কি গরম। কি এদিকে আল্লাহ, ভাবি খালি ইশারা করতেছে, কথা বলতেছে না।
এখানে কিন্তু ভালো এখানে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো পাওয়া যায়।
হ্যাঁ তাই, যেসব অনেক সুন্দর সুন্দর
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আফরিনে বেশিরভাগ এখানেই।
এখান থেকে নেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আর আমাকে ভাবি ঘুরে ঘুরে সবকিছু দেখাচ্ছে, ভাবির পরিচিত সব জায়গা।
আফরিনে এখানেই বেশিরভাগ নিয়ে নিয়ে
এখান থেকে কেনাকাটা করেন বেশি? ও আচ্ছা, আমিও দেখে গেলাম, আমি তো অন্য জিনিস কিনতে চলে আসলাম এখন উপরে, তৃতীয় তলায় না?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব ফোনেরই দোকান, বুঝছো? এটা কি কালার?
এটা ব্ল্যাক কালার।
হুম,
পড়া দেখবেন ফোনটাতে, পড়া দেখা যাবে।
হুম, অনেক ঘোরাঘুরি করতেছি, দেখতেছি। ভাবির সঙ্গে আসছি, একটু ঘুরবো না? ভাবিকে তো একটু ঘোরাতে হবে, তাই না? এই সব বন্ধ কেন? দেখতেছি অনেক জায়গায়, কিন্তু পছন্দ হচ্ছে না। না,
এর থেকে আর নেই এগুলাই।
এদিকে দেখি আসো। সব জায়গায় ঘোরাঘুরি করতেছি, পাচ্ছি না। পছন্দ হয় একটা হয়েছে, একটা হয়নি। এই তো যেটা কিনতে আসছিলাম, এসে দেখি কেনাকাটা হলো না, এখন চলে যাচ্ছি নেমে। অনেক ঘোরাঘুরি করছি, অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু আমার ভাগ্যে মিলে নাই। এখন চলে যাচ্ছি।
আমার রাত সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, আর কি কাটতেছে দেখাই।
আর
আমরা বলি এটা কি কচু যেন, মান কচু,
মানে
নারিকেল কচু, দুধ কচু।
নারিকেল কচু। ও খালাম্মারা বলে দুধ কচু, নারিকেল কচু।
পেঁচানোটা দেখাচ্ছি।
হ্যাঁ,
খালাম্মা ওটার সঙ্গে আবার কেটে সুন্দর করে ঘুরায় ঘুরায় মোড়ায় নিচ্ছে, কাছের থেকে দেখাই।
খালাম্মা সবকিছু বানাই নিল, সবগুলা খুব সুন্দর করে, এই যে সুন্দর করে করে ভেজে নিচ্ছে। একটা আনকমন খাবার আমরা খেয়েছি, কিন্তু এরকম ভাবে খাই নাই। কেমন লাগতেছে এই এই ভাজিটা?
করলেও না পাইলে করে দিতে পারবো।
হুম, ভালো।
করলে এখন
আমার থেকে অনেক সুন্দর রান্না, তাই খুবই ভালো কথা।
কাপড়ে বেগানে পর খুঁজা লাগবে আবার।
অনেক মজা হয়েছে খালাম্মা, আমি দুইটা খেয়ে নিয়েছি,
এই দুই তিনটা আছে, খাইতে থাকো তোমাদের জন্য।
দুইটা খেয়ে নিয়েছি। আমার কাছে খুব ভালো লাগছে,
হ্যাঁ, আমরা এরকমই খাই, আমরা ওই যে অন্যরকম খাই।
আর মশলা ঝাল একদম পারফেক্ট, সবকিছু একদম ঠিক ঠিক হয়েছে। আমার কাছে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, খুবই টেস্ট হয়েছে। আগে দোলাভাইয়ের সাথে না কার সাথে মাল কিনতে।
খুবই মজা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে যাচ্ছি, বের হচ্ছি সন্ধ্যার পরে। খালাম্মারে বাসায় এসে অতটা বের হওয়া হয় নাই, আজকে প্রথম যাওয়া হচ্ছে। আর ভাবি কি খাওয়াবে, এলাকার মধ্যে ঘোরা হবে, দেখা হবে।
এখন
বের হয়ে যাচ্ছি আমরা মা মেয়ে দুজনে যাচ্ছি এখন, আর আমাদের রেখে সবাই নিচে চলে গেছে। আমরা দুইজনে এখন পিছে হয়ে গেছি, তাই না পাপা? আর সবাই আগে আগে চলে গেছে। খালাম্মার বাসার থেকে এখন বের হয়ে যাচ্ছি। এখন হেঁটে হেঁটে ঘুরবো ফিরবো, কিছু কিছু দেখাবো, কি কি দেখাইতে পারি। অনেক জ্যাম জট, আর ছাড়া বুড়ি গরম সহ্য করতে পারে না, তাও বের হলাম। আমার অবস্থাটাও দেখেন কি অবস্থা, গরমে ঘেমে যাচ্ছি। এখানে এসে একটু কেনাকাটা করতেছি। এই যে বাচ্চাদের জন্য কাঁকড়া ব্যান্ড, এই কাঁকড়াগুলো কিনা হচ্ছে।
এখন কেনাকাটা শেষ করে এখন আসছি মোমো খেতে। ভাবি খাওয়াচ্ছে আমাদের বাহিরে নিয়ে এসে, আমরা অনেক মজা করে খাচ্ছিলাম। প্রচণ্ড গরম, তার মধ্যে বসে বসে খেতে ভালোই লাগছে। কেউ মোমো খাচ্ছে, কেউ অনেক রকমের খাবারের আইটেম হয়েছিল এখানে। আমার পছন্দ ধোসা, আর হচ্ছে আমার ভাই খাচ্ছে মোমো, আম্মারা খাচ্ছে মোমো স্যুপ। এই যে আমার ধোসাটা দেখেন। আর ফুটপাতে বসে খেতে অনেক মজা, খুবই ভালো লাগছে। খোলা আকাশের নিচে খাচ্ছি আর সবাই মিলে। আর একটু আমাদের ঝামেলা হয়ে গেছিল কি, আমরা এক জায়গায় ছিলাম আর আর এক জায়গায় হচ্ছে আম্মারা চলে গেছিল, তাই আমরা খুঁজে পাচ্ছি।
আমরা এখানে বসে থেকে যে কি অনুভব হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে গোসল করে ফেলি। আর আমার বাবাটা তো অনেক অসুস্থ হয়ে যাচ্ছে।
স্পেশাল চা এখন দেখাও, আম্মা স্পেশাল চা খাচ্ছে, ঢাকার স্পেশাল কি চা এটা ভাবি?
এটা তন্দুরি চা।
তান্দুরি চা এটা।
এই চা তো টেস্ট করা দরকার না তোমার, তুমি তো টেস্টই করো নি।
হ্যাঁ ঠান্ডা, তাই
তুমি দেখো এই সবজি আর এই চা আমি কি ভিন্ন আছে। তুমি পনির চা আছে ওটাও দেখো। এটা তুফান ভাই জন্য তো আছে।
এটা কোল্ড কফি না?
হ্যাঁ, ওর দিকে দাও, ওটা
এই যে কোল্ড কফি, ঠান্ডা। এবার ঠান্ডা হয়ে যাব খেয়ে, এতটা এতটা গরম তা বলার ভাষা না, ঠান্ডা হয়ে যাব।
এটা তাড়াতাড়ি খেতে হবে। হ্যাঁ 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 ঠিক আছে,
হ্যাঁ
এটা তুফান ভাইয়ার জন্য।
এই যে আমরা এখন খাবো কফি। আর খাওয়াটা শেষ করে আমরা আসছি আমার জন্য জুতা দেখতে। আম্মা পছন্দ করে গেছিল আগের দিন, আমি দেখতে পাইনি, তার জন্য আজকে আমার সঙ্গে আসছে দেখে এখন আম্মা দেখে শুনে কেনাকাটা করতেছে। আর ভালোই লাগতেছিল, অনেক গরম, ক্লান্ত হয়ে আসছি, তার জন্য বাচ্চাদের নিয়ে একটু বাটা শোরুমে ঢুকছি, ঠান্ডা আছে আর খুবই ভালো লাগছে আসলে। খোলা আকাশের নিচে এই অনুভব করলাম আজকে প্রথম। আর আমার শাশুড়ি আম্মার তো এই স্যান্ডেলটা অনেক ভালো লাগছে। আমি অনেকগুলা দেখিয়ে দিয়ে দিচ্ছিলাম, কিন্তু আম্মা এটাই পছন্দ করতেছিল আর পায়ে দিয়ে বারবার দেখতেছিল কেমন লাগছে। আর সব সময় চাই আম্মার পছন্দ মতন জিনিস আম্মা কিনুক, এটাই আমি চাই। আর আসলে আরামদায়ক না হলে পায়ে দিয়ে তো ভালো লাগে না, তার জন্য আম্মা অনেক কিছু দেখে দেখেই নিচ্ছিল। আর স্যান্ডেল যে কোনো জিনিস কেনাকাটা করলে আসলে বুঝে শুনেই কেনাকাটা করা ভালো। অনেক আরাম হবে এটা পরলে। না না অন্য ডিজাইন দেখি, দেখি তো আম্মা দেখেন। আমরা আসছি এখানে আম্মার জন্য জুতা দেখতে, আম্মা পছন্দ করতে। দেখি এই জুতাটা তো ভালো লাগছে, দেখি এটা পরেন।
না, ছোট ছোট ছোট।
এটা বড় সাইজ নাই?
দাঁড়া দাঁড়া দেখে নি। অনেক না,
বড় আছে,
লোক আঙ্গুল ঢুকানোর মতন
এগুলো মেডিকেল জুতা।
এই যে এটা কেমন
হলে দেখো, দেখা আঙ্গুল ঢুকানোর মতন।
দেখি, এটা দেখেন তো।
না, এগুলো ছেলেদের মতো না।
না দাঁড়ান, একটু পরে যাই দেখি। জুতাগুলো সুন্দর, পাতলা আছে, পছন্দ হয়েছে। এখন এটা নেওয়া হচ্ছে।
ভালো লাগছে।
হ্যাঁ অনেক সুন্দর স্যান্ডেলটা। হুম অনেক সুন্দর স্যান্ডেলটা আমার দেখে পছন্দ হয়েছে। আর আমি দেখতেছি এদিকে, দেখি এটা ভালো লাগবে, পরো তো একটু পরো। আম্মা অনেক দিন থেকে জুতা পরতে চাই, খুব আরামদায়ক জুতাটা হচ্ছে, মানে পরানো হয় না আর কি। কয় টাকা হয়েছে বিল? হ্যাঁ কত? তেরোশো নব্বই। হুম এই যে দিচ্ছি বিল এখন। ওর এক জোড়া হচ্ছে ইয়ে করো, স্যান্ডেল দেখো একটা পন্স, ও খালি জুতা পর। না না দেখেন তো আম্মা, পন্স দেখেন তো। আরে স্পন্স আবার নেওয়া কি ঝামেলা, ওই যে ওখান থেকে দেখেন, ওই যে ছেলেদের পন্স। এখন আমার মেয়ে এসে পাগল হয়ে যাচ্ছে, জুতা নিবে, এই জুতাগুলা উপরে হাঁটতে পারবে না তো, এই যে এইটা পরছে। চলো এখন তোমাকে অনেক কিছু কিনে দেবো, চুড়ি কিনে দেবো, চুড়ি। হাই হাই, কোনটা
এটা পাই দাও, এটা পাই দাও, আর একশো টাকা দাও।
দিচ্ছি আমি, দিচ্ছি। দেখি ওইটা আরাম হবে, দেখি এটা আরাম হবে।
দাও, আর আমেরটা বের করে দাও, যেটা পছন্দ হয় সেটা বের করে দাও।
ভাইয়া ওকে একটু পরাই দেখা দেন তো, এটা আঙ্কেল পরাই দিক। বাবু এখন জুতা নিবে, এই যে জুতা খুলে ফেলে দিয়েছে, এটা নিবে না, ফেলে দিবে, তার জন্য ওকে জুতা কিনে দেওয়া হচ্ছে। এখন এই জুতা পর, এই জুতাও পরেই যাবে।
সবই চয়েস করতে, তুমি একটা চয়েস করো।
এইগুলাই কি বাচ্চাদের? না ওইটাই পরে আরাম পাবে আম্মা, সুন্দর আছে। কেনাকাটা করে এখন চলে যাচ্ছি খালাম্মার বাসায়। আর ছাড়ার জন্য একটা স্যান্ডেল কেনা হয়েছে এক জোড়া, ছাড়া তো স্যান্ডেল না নিয়ে যাবেই না। আর খুব ভালো লাগলো এখানে এসে, অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, এচিতে এসে খুব ভালো লাগছে। এখন স্যান্ডেলের বিলটা দিয়ে চলে যাব। আর ওয়াটার থেকে স্যান্ডেল নিলে খুব ভালো।
এটা ভাইয়ার চেম্বার। আমরা আসলাম, এসে দেখছি সিডরাতুল আর আফরিন কি করো?
দেখে দেখে যাচ্ছে। আর বসে আছে আমার ভাইটা। কেমন লাগতেছে গরমের ভিতরে? ভালো, গরমে ভালো লাগে। যে দুইটা গেঞ্জি কিনা হয়েছে সোফার জন্য। আর এতটা গরম, ঢাকা শহর, ঢাকা শহর নাই।